বন্ধুরে। হ্যাঁ, কি হইছে? এমনি কথা কস কি করতে, একটু সুন্দর করে কথা ক। তুই কি আমার বউ লাগস তোর লগে মিডা মিডা করে কথা কইমু? একটু সুন্দর করে কথা কস না, মনটা তো বালা না। তোর মনের আবার কি হইলো? বালা না রে, বালা না, বালা না, বালা না। আরে বালা না তো বুঝছি, হইছেটা কি? তুই রোজা রাখছস? হ রাখছি। আমিও তো রাখছি। রাখছো তো হইছে, আর কি? মনটা যে বালা না। মনটা ভালো না তো আমি কি করতাম? তুই কি করছ এখানে? আমি এখন খাড়াই রইছি। আমি তো বইয়া রইছি। তো বইয়ে রইছি তো বইয়েই থাক, তাহলে আমার জ্বালাস কি? ওই যে বালা না। কি বালা না? মনটা বালা না। আবার কে মনটা ভালো না? তোর মন ভালো না, আমার কস কি জিততি বারবার? সারাদিন বাসার ভিতর বইয়া রইছি, একটুও বাইরেছি না। তাহলে বাইরে আস না, এখন বাইরে বাইরে গিয়ে আডাডি কর। আডাডি করতে ভাল লাগে না। কি লেগে ভাল লাগে না? শরীরটা ভালো না। শরীরটার ভিতরে আবার কি হইছে? মনটা যে ভালো না। ফাইজলামি লাগা রাখছো তাই না? বারবার কথা শুধু মনটা ভালো না, মনটা ভালো না। আমি আইলে কিন্তু মুখটা সেলাই করে দিমু। বাসায় আইবিনি? তোর বাসায় গিয়েই তোর মুখটা সেলাইমু। আর সময় জিলাপি আনিস। তোর লেগে চটকন আনমু। রেশমি জিলাপি। আবার করে রেশমি জিলাপি? আমি কইছি না তোর লেগে চটকন আনমু। তুই আমার চটকনা দিবি? হ, তোরা চটকনা দিমু। পারবি না তো। পারতাম না কি লেগা? পারতি না রে, পারতি না, পারতি না। আরে পারতাম না কি লেগা? মনটা যে বালা না। দূর গোলামের।